আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে। আজকে আমি রান্না করব আলু দিয়ে চিকেন ভুনা। তো আসলে আমরা সবাই মোটামুটি চিকেন রান্না করতে পারি বা জানি। তো আমার স্টুডেন্ট আপুরা যারা আছো, দেখা যাচ্ছে তোমরা পড়াশোনার জন্য তোমাদের বাইরে থাকতে হয়, নিজেদের রান্না করে খেতে হয়। তো আমার আজকের রেসিপিটা ফলো করলে তোমরা খুব সহজে এবং খুব কম সময়ে চিকেনটা রান্না করে খেতে পারবা। তো চলো আমরা এখন রান্নায় চলে যাই। রান্না করার জন্য আমি চিকেন নিয়ে নিয়েছি। এখানে আদা রসুন পেস্ট, এখানে পেঁয়াজ কুচি, এখানে গরম মশলা, আর এখানে হচ্ছে আলু কেটে রেখেছি। তো প্রথমে আমি কড়াই ধুয়ে গরম করতে আগে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিব। রান্নার জন্য এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে নাড়তে থাকবো। এখন আমি একটু পেঁয়াজে লবণ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। সেই সাথে আমি গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। গরম মশলা এবং পেঁয়াজ ভালো করে একটু ভেজে নিব। আদা রসুন পেস্ট দিয়ে দিব। আমি একটু পানি অ্যাড করে দেব। এরপর আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, এরপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচটা আপনাদের ইচ্ছা মতো দিবেন, যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকমভাবে। এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া দেওয়া হয়ে গেলে এখন আমি দিব জিরা গুঁড়া। এখন আমি সব কয়টা মশলা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষে তেল উঠে গিয়েছে। এখন আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনগুলা এর মধ্যে দিয়ে দিব। এখন এটাকে আমি ভালো করে একটু কষতে দিব ঢাকনা দিয়ে ঢেকে রেখে। এখন আমাদের বাসার নিচে ঢাকনাটা উঠিয়ে এখন আমি একটু নেড়ে দিব। এরপর আমি আর একটু ঢাকনা দিয়ে কষতে দিব। এই পর্যায়ে আমি আর একটু নেড়ে দিব ভালো করে। আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিব। এখন আমি আর একটু ঢেকে দিব। এখন আমি আর একটু নাড়া দিয়ে দিচ্ছি। অনেকটা কষানো হয়ে গেছে আলু এবং মাংস। এখন আমি এটাতে পানি অ্যাড করে দিব।
ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংস এবং আলু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু বাহিরে ছিল।
2 3
এখন আমি একটু নাড়া দিয়ে দিব। এই পর্যায়ে মাংস এবং আলুটা আরও সিদ্ধ হবে, সেজন্য আমি আরেকবার ঢেকে দিচ্ছি। আমি আরেকটু নেড়ে দিচ্ছি। এখনও আলুটা সিদ্ধ হয়নি, তো আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা আরেকটু জাল করে নিব।
3
দেখুন বন্ধুরা, আমার রান্নাঘরের জানালা দিয়ে কি সুন্দর সবুজ প্রকৃতি দেখা যাচ্ছে। আমি একজন প্রকৃতি প্রেমী, তাই আমি প্রকৃতি দেখি আর রান্না করি।
2 3
তো আমরা ঢাকনা উঠিয়ে দেখতেছি চিকেনটা অলমোস্ট হয়ে গিয়েছে। আলু দেখো তো, আলু অসিদ্ধ হয়ে গেছে, ঝোল শুকিয়ে গেছে, সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। চিকেনটা আমি এখন একটু পরিবেশন করে দেখাচ্ছি।
3
এই তো আমার চিকেন রান্না খুব সহজে এবং অল্প সময়ে হয়ে গিয়েছে। তো তোমাদের যদি আমার রান্না ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
2 3।
দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে।